থেকে নিয়ে আসলেন।
জি ভাইজান,
দেখেন নতুন এবং আনকমন ডিজাইন একটা কিন্তু ফুল বক্স খাট নিয়ে আসলো।
জি ভাইজান।
এটা কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে?
ভাই দুই ইঞ্চি ভাইজান।
সলিড দুই ইঞ্চি পুরুত্ব থাকবে।
জি ভাইজান,
এবং হেড সাইডের ডিজাইন এবং এটা লেগ সাইডের ডিজাইন কিন্তু same to same কারুকাজ করা থাকবে।
same to same ভাইজান,
এই যে নকশাগুলো দেখতেছে এগুলো হাতে না মেশিনে?
হাতে করা ভাইজান।
সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা। দেখো
যেটা দেখতেছেন ভাইজান, এটার দাম ছিল পঞ্চাশ হাজার টাকা ভাইজান, সেখানে আমরা মাত্র বেচতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইজান।
এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান,
এত সুন্দর একটা খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার ভাইজান। এরপর আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ভাইজান।
কাঠ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ভাইজান, আড়াই ইঞ্চি ভাইজান।
কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে? সলিড আড়াই ইঞ্চি পুরুত্ব খাট।
জি জি ভাইজান, বাইশ হাজার টাকা ভাইজান।
এটার প্রাইসটা কত রাখলেন? বাইশ হাজার টাকা।
জি ভাইজান,
এবং ডেলিভারি চার্জটার উচ্চতা কয় ফিট থাকবে?
উচ্চতা সাত ফিট আছে ভাইজান।
সাত ফিট থাকবে।
জি ভাইজান,
এবং এটার লেগ সাইডেও কিন্তু same to same কারুকাজ করা থাকবে।
same to same ভাইজান কাজ করা।
এখানে কিন্তু গোলাপ আপনি গুনে শেষ করতে পারবেন না।
জি ভাইজান,
এবং দুই সাইডে দুটো ড্রয়ার থাকবে, মাঝে কিন্তু স্লাইড গ্লাস করা থাকবে, মাঝে দুইটা গুঁড়া হবে।
হ্যাঁ মাঝখানে। জি ভাইজান, হ্যাঁ দুটো করে হবে।
এটার বিছানা তো এক ইঞ্চি থাকবে।
হ্যাঁ এক ইঞ্চি হবে ভাইজান।
আর এটা তো সম্পূর্ণ র অবস্থা আছে, কালার বার্নিশ তো আপনারা করে দিবেন।
হ্যাঁ রর অবস্থা আছে ভাইজান। হ্যাঁ কালার বানিশ করে দেবো ভাইজান।
দেখেন অনেক সুন্দর কিন্তু নকশা থাকতেছে। এটার প্রাইসটা কত রাখলেন?
পয়সা ছিল আশি হাজার টাকা ভাইজান, সেক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা দিতেছি ভাইজান।
পঁচাত্তর হাজার টাকা।
জি
প্রিয় দর্শক, আবারও চলে আসলাম মা ফার্নিচার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এরশাদ ভাই। ভাই কেমন আছেন?
ভাইজান ভালো আছে ভাইজান, ভালো আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কালেকশন দিয়ে শুরু করবেন?
ভাইজান একটা নতুন ফুল বক্স কালেকশন দেখা করুন ভাইজান, নতুন ডিজাইনের ভাইজান।
নতুন ডিজাইন একটা ফুল বক্স খাট এইমাত্র কারখানা থেকে নিয়ে আসলেন।
জি ভাইজান, জি ভাইজান,
দেখেন নতুন এবং আনকমন ডিজাইন একটা কিন্তু ফুল বক্স খাট নিয়ে আসলো।
জি ভাইজান।
এটা কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে?
ভাই দুই ইঞ্চি ভাইজান।
সলিড দুই ইঞ্চি পুরুত্ব থাকবে।
জি ভাইজান,
এবং হেড সাইডের ডিজাইন এবং এটা লেগ সাইডের ডিজাইন কিন্তু same to same কারুকাজ করা থাকবে।
same to same ভাইজান,
এই যে নকশাগুলো দেখতেছে এগুলো হাতে না মেশিনে?
হাতে করা ভাইজান।
সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা। দেখেন কতটা গভীর নকশা করা হয়েছে, কত সুন্দর কাজের ফিনিশিং দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
অনেক ইউনিক ডিজাইন একটা নকশা করা থাকতেছে। এটার বিছানা কয় ইঞ্চি মোটা হবে?
এক ইঞ্চি হবে ভাইজান,
এক ইঞ্চি মোটা হবে। কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
এটার মাঝে কয়টা গুঁড়া হবে?
দুইটা গুঁড়ো হবে ভাইজান।
মাঝে দুইটা গুঁড়া হবে।
হ্যাঁ ভাইজান, দুইটা গুঁড়ো হবে।
এবং কাঠটা তো হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠ হবে।
কানটা হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠ ভাইজান।
এটার প্রাইসটা কত রাখলেন?
পাঁচটা মাত্র চল্লিশ হাজার টাকা ভাইজান।
চল্লিশ হাজার টাকা।
জি ভাইজান,
এবং এই খাটটা নেওয়ার জন্য কি অগ্রিম কত টাকা পয়সা লাগবে?
কোনো অগ্রিম অ্যাডভান্স কিছু করতে হবে না ভাইজান, সম্পূর্ণ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে পাশে আরেকটা খাট দেখতেছি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার ভাইজান। জি ভাইজান।
আকাশমনি কাঠটা চেনার উপায় কি?
ভাইজান আকাশমনি কাঠের চেনার উপায় যে এই যে কালো কালো ডটগুলো থাকবে ভাইজান ফাইবারের মধ্যে, এটাতে বুঝে নিতে হবে ভাই সলিড আকাশমনি কাঠ। এই দেখেন সব জায়গাতে আছে ভাইজান উপরে।
এই যে কালো কালো ডট, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যে সলিড আকাশমনি কাঠ।
হ্যাঁ কালো কালো ডটগুলো সলিড আকাশমনি কাঠ ভাইজান। জি ভাইজান, হ্যাঁ ফুল বক্স কাঠ।
এটা একটা ফুল বক্স খাট, দুই ইঞ্চি ফিটনেস থাকবে, বিছনা থাকবে এক ইঞ্চি মোটা এবং সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা থাকবে।
হ্যাঁ দুই ইঞ্চি ফিটনেস ভাইজান, এক ইঞ্চি ভাইজান,
হেড সাইডের ডিজাইন এবং এটা লেগ সাইডের ডিজাইন কিন্তু সেম টু সেম থাকবে। এটার প্রাইস রাখলেন পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার ভাইজান। জি ভাইজান, সম্পূর্ণ ফ্রি
এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এই যে এদিকে একটা সেমি বক্স দেখতেছি, এগুলো বাইশ হাজার টাকা প্রাইস।
ভাইজান, এগুলো বাইশ হাজার ভাইজান। জি ভাইজান,
এই যে একটা আড়াই ইঞ্চি ফিটনেসের ফুল বক্স,
এই যে আড়াই ইঞ্চিটা দেখতেছেন ভাইজান, এটার দাম ছিল পঞ্চাশ হাজার টাকা ভাইজান, সেখানে আমরা মাত্র বেচতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইজান।
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান,
এত সুন্দর একটা খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার ভাইজান। এর মধ্যে আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ভাইজান।
কাঠ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, কাঠের পুরুত্ব কাঞ্চি থাকবে, সলিড আড়াই ইঞ্চি পুরুত্ব থাকবে।
জি ভাইজান, আড়াই ইঞ্চি ভাইজান। জি ভাইজান,
এবং দেখেন কত সুন্দর কিন্তু হাতে খোদাই করা নকশা থাকতেছে, মাঝে কিন্তু অনেক ডিপ নকশা করা থাকতেছে এবং কালো কালো ডট কিন্তু একটু পরে দেখতে পারবেন।
জি ভাইজান, হ্যাঁ দেখতে পারবেন ভাইজান, এই যে কালো কালো ডটগুলো ভাই থাকবে ভাইজান, সলিড।
এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে সলিড আকাশমনি কাঠ এবং হেড সাইডের ডিজাইন এবং এটার লেগ সাইডের design same to same থাকবে।
জি ভাইজান, same to same ভাইজান, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এটার প্রাইস কত রাখলেন যেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান,
এত সুন্দর একটা খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান, বাইরে বাইরে যদি এটা বানাতে হয় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে ভাইজান।
বাইরে কোনো মার্কেটে যদি এই খাট ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, বাইরে কোনো মার্কেটে যদি এই খাটটা বানায় নিতে চান বা কিনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
জি ভাইজান,
আপনাদের এই মার্কেটের দামটা কম হওয়ার কারণ কি?
ভাইজান আমাদের দামটা কম হয় এই কারণে, কাঠের দামটা কম, আমাদের মিস্ত্রির খরচটা কম ভাই, সেই জন্য আমরা কম দামে দিতে পারি।
এখানে কাঠের দাম কম, মজুরির দাম কম, এই জন্য আপনারা কম প্রাইসে দিতে পারেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি ভাইজান, জি ভাইজান, জি
এই যে একটা লাভ ডিজাইনের খাট দেখতেছি, এটার প্রাইস কত রাখবেন?
জি ভাইজান, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিক সেমি বক্স খাট, এটার প্রাইসটা কত রাখলেন?
জি ভাইজান, বাইশ হাজার টাকা ভাইজান।
বাইশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি ভাইজান, সম্পূর্ণ ফ্রি।
অগ্রিম তো কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
না অগ্রিম অ্যাডভান্স কিছু করতে হবে না ভাইজান।
এই যে একটা বিগ সাইজের খাট দেখতেছি ভাই,
জি ভাইজান, এটা হাজারি গোলাপ মডেল ভাই।
হাজারি গোলাপ মডেল থাকতেছে।
জি ভাইজান,
দেখেন অনেক কিন্তু গোলাপ থাকতেছে, হাজার হাজার গোলাপ থাকতেছে এই খাটটার মধ্যে।
জি হ্যাঁ, হাতে খোদাই করা ভাইজান।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। এবং এই খাটটার উচ্চতা কয় ফিট থাকবে?
উচ্চতা সাত ফিট আছে ভাইজান।
সাত ফিট থাকবে।
জি ভাইজান,
এবং এটার লেগ সাইডেও কিন্তু same to same কারুকাজ করা থাকবে।
same to same ভাইজান কাজ করা।
এখানে কিন্তু গোলাপ আপনি গুনে শেষ করতে পারবেন না।
জি ভাইজান,
এবং দুই সাইডে দুটো ড্রয়ার থাকবে, মাঝে কিন্তু স্লাইড গ্লাস করা থাকবে, মাঝে দুইটা গুঁড়ো হবে।
হ্যাঁ মাঝখানে। জি ভাইজান, হ্যাঁ দুটো করে হবে।
এটার বিছানা তো এক ইঞ্চি থাকবে।
হ্যাঁ এক ইঞ্চি হবে ভাইজান।
আর এটা তো সম্পূর্ণ র অবস্থা আছে, কালার বার্নিশ তো আপনারা করে দিবেন।
হ্যাঁ রর অবস্থা আছে ভাইজান। হ্যাঁ কালার বানিশ করে দেবো ভাইজান।
দেখেন অনেক সুন্দর কিন্তু নকশা থাকতেছে। এটার প্রাইসটা কত রাখলেন?
পয়সা ছিল আশি হাজার টাকা ভাইজান, সেক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা দিতেছি ভাইজান।
পঁচাত্তর হাজার টাকা।
জি ভাইজান, না অগ্রিম অ্যাডভান্স কিছুই করতে হবে না ভাইজান।
এটা নেওয়ার জন্য কি অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না? আর কাস্টমার চাইলে তো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনতে পারবে।
হ্যাঁ ভিডিও কল দেখতে পারবো ভাইজান।
কাস্টমার চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে যতক্ষণ মন চায় দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবে।
জি ভাইজান,
এই যে একটা আপনার ফুল বক্সের আর কি সেমি বক্সের ভিতরে full box,
হ্যাঁ ভাই full box মডেলই ভাই, এটা মনে করেন half full box.
half full box আর কি, সেমি বক্সের ভিতরে ফুল বক্সটা খাট।
জি ভাইজান, খালি হ্যাঁ ফুল বক্স মডেল করছি ভাইজান, মাত্র পঁচিশ হাজার টাকা ভাইজান।
এটার প্রাইসটা কত রাখলেন? পঁচিশ হাজার টাকা। এবং প্রতিটা জায়গায় কিন্তু কালো কালো ডট দেখতে পারবেন।
জি ভাইজান, জি ভাইজান, এই যে
এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যে সলিড আকাশমনি কাঠ এবং এটা কাঠের পুরুত্ব কত থাকবে?
আকাশমনি কাঠ ভাইজান, দুই ইঞ্চি ভাইজান,
সলিড দুই ইঞ্চি পুরুত্ব। প্রাইস রাখতেছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
তো পঁচিশ হাজার টাকা।
নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই যোগাযোগ করুন।